সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আরেকটা আমরা অসহায় এবং একজন খুবই হতভাগ্য বাবু বলবো আমি। বাবুটার বয়স আজকে 3 বছর প্রায় 10 মাস। এই বাবুটার মাথাটা বোঝা যাচ্ছে তা আসলে জন্মগতভাবেই তার মাথাটা বড়, তার মাথায় পানি জমা আছে। এই বাবুটির নাম হলো মাহবুব মোস্তফা। এই বাবুটি সাতক্ষীরা থেকে আমাদের কাছে এসেছে। এই বাবুটির মা গত 3 দিন 4 দিন আগে আমাদের আগের একটা ভিডিও উনি দেখেছেন যে হুমায়রা বাবুটাকে নিয়ে আমরা অপারেশন করিয়েছি এবং হুমায়রা বাবুটা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। ওই বাবুটাকে দেখে ওনারা এখানে এসেছেন। আল্লাহর কাছে আপনারা ওর জন্য একটু দোয়া করবেন। এই বাবুটি এখনো পা নাড়তে পারে না, বাবুটি হাত নাড়তে পারে না, বাবুটি সোজা হয়ে থাকতে পারে শুধু। বাবুটিকে অন্য কোনো সাইডে রাখাও যায় না। বাবুটি আসলে খাওয়া দাওয়া করতে খুব কষ্ট হচ্ছেন।
ওর বয়স যখন 2 বছর 8 মাস চলে তখন ওর মাথা ঘুরতো। তারপর আমরা ডাক্তার দেখাই, ধরা পড়তে 2 মাস সময় লাগছে। 2 মাস পরে গিয়ে ওর ব্রেন টিউমার ধরা পড়ছে। বাবা কাজ কাম করে, কাজ করে, শ্রমিক। ঢাকায় আসছিলাম ওর চিকিৎসা করার জন্য, কিন্তু অনেক টাকা চাইছিল, যে কারণে চিকিৎসা করাতে পারিনি। 2 বছর 8 মাসে ওর ধরা পড়ছে। তারপর আমরা ঢাকায় আসছিলাম, তো ওনারা যে টাকার কথা বলছিলেন, আমরা ওনারা সার্জারিতে 4 লাখ টাকা চাইছিলেন, আর আপনার আইসিইউ প্লাস যদি টিউমারে জীবাণু থাকে সেক্ষেত্রে থেরাপি খরচ আলাদা। এরপরে সার্জারি করিনি।
এই বয়সে একটা বাবু, ফুটফুটে বাবু, সে দৌড়াদৌড়ি করার কথা, সে এখন স্কুলে যাওয়ার প্রস্তুতি নেওয়ার কথা, সে বাবা মার হাত ধরে হেঁটে বাজারে মার্কেটে যাওয়ার কথা, সেই বাবুটি আজকে বিছানায় পড়ে আছে, সে নিজের শরীরটা পর্যন্ত নাড়তে পারে না। এর চেয়ে বড় দুঃখ কষ্টের আর কি হতে পারে। এই বাবুটির মা খুবই অসহায় অবস্থা আমাদের কাছে আসছেন। উনি গত ধারে ধারে ঘুরে তার কোনো সমাধান না পেয়ে এই ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের সন্ধান পেয়ে তারা এসেছেন, এই বাবুটার কিছু করা যায় কিনা, এই বাবুটার কোনো গতি আছে কিনা, তারা আসলে এটা একটু জানতে চাচ্ছেন। খুবই কষ্ট হচ্ছে এই বাবুটি আসলে এখন যে পর্যায়ে আসলে সে প্যারালাইজড হয়ে আছে, এই পর্যায় থেকে কতটুকু আল্লাহ ওকে উদ্ধার করে দেবে আল্লাহ ভালো জানেন। আমি আপনাদের সবার কাছে এই বাবুটার জন্য দোয়া চাচ্ছি। আপনারা ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের জন্য দোয়া করুন, এই বাবুটিকেও যেন আল্লাহ একটু এই ব্যবস্থা দেয়। এই বাবুটি খুবই কষ্ট হচ্ছে, এই বাবু এই বয়সে একটা বাবু, সে আসলে চেষ্টা করছে আমার সাথে কমিউনিকেট করার জন্য, কিন্তু তার এই খিঁচুনি, তার এই অবস্থা এবং তার আসলে যে শারীরিক যে অবস্থা, সে আসলে কোনো রেসপন্স করতে পারতেছে না। এই বয়সের বাবুদের এই রকম যদি মাথা বড় থাকে, তার মাথার সাইজ প্রায় 65 সেন্টিমিটার।
তার মাথার ব্রেনের প্রেশার অনেক, তার চোখগুলো নিচের দিকে বসে পড়ার মতো, সেটিং সান সাইন যেটাকে বলা হয়, চোখে এরকম তার ব্রেনের প্রেশারের জন্য এরকম সাইন চলে আসছে। তার ফন্টানেলটা এখনো তার ওপেন রয়ে গেছে, কারণ তার ব্রেনের প্রেশারের জন্য সুচারাল একটু গ্যাপও আছে তার। তো আল্লাহ যদি ওকে সুযোগ দেয়, আমরা যদি একটু কিছু ওর জন্য করতে পারি, আপনাদের কাছে ওর জন্য দোয়া চাচ্ছি। আপনারা ওর ভিডিওটা একটু সবাই একটু শেয়ার করে দেন। এই বাবুটা আপনার বাবু হতে পারতো, এই বাবুটা আমার বাবু হতে পারতো, এই বাবুটা আপনার বোন হতে পারতো, আপনার ভাই হতে পারতো, আপনার ছেলে মেয়ে হতে পারতো। এই বয়সে একটি বাবু এইভাবে একজন মৃত মানুষের মতো শুয়ে থাকবে, এটা সহ্য করা আসলে খুবই কষ্টকর। আল্লাহ ওকে এতটা দুর্ভাগ্য করে পৃথিবীতে পাঠিয়েছেন যে আসলে 4 বছরও তার একটা চিকিৎসার কোনো ফয়সালা হলো না। এর চেয়ে বড় আমাদের জন্য কষ্টের ব্যাপার আর কি হতে পারে? আপনারা ওর জন্য একটু এগিয়ে আসুন, ওর জন্য আপনারা শুধু দোয়া করুন। ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন তার নিজ খরচে নিজ উদ্যোগে ওর অপারেশনের ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ। বাংলাদেশ নবজাতক হাসপাতাল তার পিছনে যত শ্রম দেওয়া দরকার আছে সমস্ত শ্রম দিবে, কিন্তু আল্লাহ যেন বাবুটাকে একটু ফিরিয়ে দেয়, বাবুটার মুখে যেন একটা হাসি ফিরিয়ে আনতে পারি, বাবুটা যেন একটু কথা বলার শক্তি পায়, বাবুটা যেন খিঁচুনিটা চলে যায়, বাবুটা যেন আপনার আমার ছেলে মেয়ের মতো যেন একটু হাঁটা চলার শক্তি পায়, ও যেন স্কুলে যাওয়ার মতো উপযুক্ত আল্লাহ ওকে করে, সেই জন্য আপনারা ওর জন্য দোয়া করেন। ওর ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, একটু সবাই একটু লাইক করেন, সবাই একটু কমেন্টস করেন। যত বেশি লোকজন ওকে দেখবে তার জন্য তত বেশি দোয়া আসবে, তত বেশি সে সুস্থ হওয়ার চান্স পাবে, তত বেশি সে আপনার আমার মাঝখানে ফিরে থাকার এবং স্বাভাবিকতা ফিরে আসার সুযোগ পাবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করেন, আমিন।